আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, সো বিগত সালের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় যেগুলো এমসিকিউ আসছিল, অর্থাৎ প্রশ্ন ব্যাংক তোমার দরকার, ঠিক না? তোমাকে অ্যানালাইজ করতে হবে। দেখো দুই হাজার নয় এবং দশ শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছিল, ঠিক আছে? তো এখান থেকে বিগত সালের প্রায় পাঁচ থেকে ছয় বছরের প্রশ্নগুলো তোমাকে অ্যানালাইজ করতে হবে, ঠিক না? এখন আমি তোমাকে একটু দেখাই। দেখো এখান থেকে শুরু হয়েছে প্রথম বছরে যে একশোটি এমসিকিউ ছিল, বাংলায় থাকতো কয়টা যেন? বাংলায় হচ্ছে পঁচিশটা। এখন এই প্রশ্ন ব্যাংক তোমরা কোথায় পাবা? প্রশ্ন ব্যাংকের জন্য অনেকে বই কিনে, অনেকেই এটা টাকা দিয়ে কিনে, অনেকে অনেক কিছু করে। কিন্তু দেখো যারা আমার কোর্সে এনরোল আছে, এই যে বলে না সাজেশন, সাজেশন আমার কোর্সে তুমি পাঁচ থেকে ছয়শো টাকার সাজেশন একদম ফ্রিতেই পেয়ে যাবা যারা আমার কোর্সে এনরোল হয়। সো এখন স্যার শুরুতেই কোর্সের কথা না বলি, আমরা একটু অ্যানালাইজ করি। তোমাকে কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকটা যারা নিয়েছো বিশেষ করে আমার কাছ থেকে, আমি তাদেরকেও একটু বলি। বাংলা পঁচিশটা এমসিকিউ, বাংলা কোন জায়গায় থেকে পড়বো আমি? এই প্রশ্ন ব্যাংকে আমি বাংলা পুরোটাই পড়বো? আমি বলবো না। যারা আমার লেকচারটা দেখছো, কোন কোনটা বাদ দিবা এবং কোন কোনটা তোমাকে পড়তে হবে এটা আগে বুঝতে হবে। দেখো এখানে এই যে নয় এবং দশ শিক্ষাবর্ষে বাংলা, দেখো প্রথম যে এমসিকিউটা এটাই বাদ দিতে হবে। অনেকে জানে না, এগুলো কিন্তু মুখস্থ করে ফেলবে, বাট এটা মুখস্থ করলে লাভ নাই, এটা পড়লে লাভ নেই, এটা আর আসবে না, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় যে প্রশ্নটা এইটা আবার তোমাকে পড়তে হবে, ঠিক আছে? এইটা আবার তোমাকে পড়তে হবে কারণ এটা আসছে বানান থেকে, ঠিক আছে? এটা আসছে কি বানান থেকে আসছে, তাই তোমাকে এটা পড়তে হবে। কথা বুঝতে পারছো? এখন আমার প্রশ্ন ব্যাংক যেটা, এটা আমি কি সিস্টেমে রাখছি, তুমি চাইলে এখান থেকে পরীক্ষাও দিতে পারবা, যা পিন করে তুমি বেরও করতে পারবা। যারা প্রশ্ন ব্যাংক কেনার জন্য বই কিনতেছো, কোনো বই কেনারও দরকার নেই তোমার। এই যে দেখো এখানে প্রশ্ন, এই প্রত্যেকটা দেখো উত্তর রাখছি এই যে এখানে, তার মানে তুমি এটা বের করে তুমি পরীক্ষাও দিতে পারবা। কিভাবে? তুমি জাস্ট আগে দাগিয়ে ফেলবা, অথবা তুমি আগে অনুমান করবা, অনুমান করে জাস্ট পরবর্তীতে দেখবা যে এটা মিল আছে কিনা, যদি না হয় তাহলে কাটা, ঠিক আছে? আচ্ছা, যেমন এই যে দেখো জুগুপ্সা হবে এটা, হ্যাঁ, তাহলে নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, দেখছো? আবার দেখো বাক্যে যে পদের পর ওই পদের বিভক্তির কাজ করে তাকে কি বলা হয়? এই যে দেখো তো এখন তুমি চব্বিশ নং এখানে খুঁজবা, এই যে তাকে বলা হয় কি অনুসর্গ। সো তুমি হচ্ছে এভাবে খুঁজে খুঁজে বের করতে পারবা। আচ্ছা, এবার ইংলিশে আসি, ইংলিশে কি কি বাদ দিতে হবে? ইংলিশে অনেক কিছু বাদ দিতে হবে, অর্থাৎ আমি একটু প্রশ্ন ব্যাংকটাও, প্রশ্ন ব্যাংকের পাশাপাশি আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি যে তুমি কিভাবে কোনগুলো বাদ দিবা কোনগুলো পড়বা। এখানে প্রথমটা বাদ, অর্থাৎ তোমার সিলেবাস যেটা না এটা বাদ দিয়ে দিবা একদম। কথা কি সবাই বুঝতে পারছো? কারক তোমার সিলেবাসে নাই বাদ দিয়ে দিবা। দেশি শব্দ থেকে আসছে এটা রেখে দিবা। এই যে দেখো এটাও বাদ দিয়ে দিবা, ঠিক আছে? মানে এখানে তোমার সিলেবাসে যেটা নাই এটা একদম বাদ দিয়ে দিবা। কথা বুঝতো? আচ্ছা, এখন আমরা একটু ইংলিশে যাই।
আমরা একটু ইংলিশে যাই। ইংলিশে স্যার সিনগুলা কি পড়বো, আগের সিনগুলা? হ্যাঁ, এগুলো একটু তুমি দেখতে পারো, যেহেতু গত বছরের সিন আসে নাই তাহলে এবছর আসার সম্ভাবনা বেশি নাই, তাও তোমার রিস্ক রেখে দরকার নাই, জাস্ট এক নজরে একটু দেখে যাওয়া। আচ্ছা, এরপরে এখান থেকে সিনোনিম অ্যান্টোনিমগুলো বিশেষ করে ভালো করে পড়বা, যেমন অ্যাংরি এর অ্যান্টোনিম কি, অ্যাংরি এর অ্যান্টোনিম কি। এখন ওয়ারিটা তো চিন্তা, ঠিক আছে। আচ্ছা, চেয়ারফুল মানে আনন্দ, তাহলে এটা এটা হতে পারে, উত্তর হচ্ছে এটা। আচ্ছা, এরপরে দেখো সিম্পিতি, সিম্পিতি এর সিনোনিমস কি, সিম্পিতি এর সিনোনিম কি, সিনোনিম মানে সমার্থক শব্দ, আমি কি বলছিলাম। আচ্ছা, এরপরে দেখো স্পেলিং থেকে আসছি। সো তোমাকে যে টপিক, আমি যে টপিকসগুলো দিচ্ছি সাজেশন, জাস্ট এই টপিকসগুলো একটু পড়লেই হবে, বাকিগুলো তুমি বাদ দিয়ে দিবা, যেহেতু তোমার সিলেবাসে নাই এগুলা। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তার মানে এরপরে দেখো এটার উত্তরগুলো আবার কোথায় আছে, আমি নিচে রেখে দিছি। আচ্ছা, এখন আসো সাধারণ জ্ঞানে, এখন আসো সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞান দেখো এটা খেলাধুলা থেকে আসছে, হ্যাঁ, এটা আসছে খেলাধুলা থেকে। এখন খেলাধুলা থেকে কি হ্যাঁ আসতে পারে, তবে আপডেট যে খেলাধুলার যে আপডেট খবরগুলো এগুলো তোমাকে পড়তে হবে। আগে বুঝো কি কি পড়বা, শুধু পড়াশোনা করলেই হবে না, ঠিক আছে, শুধু পড়াশোনা করলে হবে না। দেখো এই যে বাংলাদেশের যে জাতীয় পতাকা প্রথম, এই যে সর্বপ্রথম কখন উত্তোলন করা হয়, দুই মার্চ, এটা পড়াইতে পড়াইতে একদম তোমাদের এখন টুটস্থ হয়ে গেছে। আর তিনই মার্চ হচ্ছে কি আনুষ্ঠানিকভাবে উত্তোলন করেছিল, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে দেখো ঢাকার সর্বপ্রথম রাজধানী করা হয় কত সালে, এটা হচ্ছে ষোলোশো দশ, ষোলোশো দশ। এই যে অপশন, অপশন দেখার সাথে সাথে মুখস্থ করে ফেলবো তোমরা, এই যে দেখো ষোলোশো দশ, ঠিক আছে। আচ্ছা, এগুলো পড়তে হবে। এই যে দেখো পূর্ব বাংলা ও আসাম, এগুলো কথা থাকলে হচ্ছে ঢাকা, এগুলো কথা থাকলে কি ঢাকা। এ পর্যন্ত সংবিধান কয়বার সংশোধিত হয়েছে? এখানে অপশনে যখন পরীক্ষা হয়েছিল নয় দশে তখন আহ সতেরো বার ছিল না, তাই এটা হচ্ছে দুই হাজার আঠারো সালে সর্বশেষ হয়েছিল আঠারো বার, ঠিক আছে, আঠারো বার সংশোধিত হয়েছে। গম্ভীরা, গম্ভীর হচ্ছে রাজশাহী, এই যে গম্ভীরা শেষে রা আছে, আর এই যে অন্তস্থ রা প্রথমে আছে, এটা শেষে রা, এটা প্রথমে রা, তার মানে গম্ভীরা রাজশাহী, গম্ভীরা রাজশাহী। এই টেকনিক দেখছো তুমি, গম্ভীরা রাজশাহী। সো এভাবে তুমি হচ্ছে যেগুলো সিলেবাস ধরে ধরে পড়বা। এখন অনেকেরই আছে স্যার এখন আমরা গ্রুপের সাবজেক্টগুলো কি করব, এই যে আমি একটু দেখাচ্ছি যে গ্রুপের যে সাবজেক্টগুলো, গ্রুপের সাবজেক্টগুলো তোমার মনে হচ্ছে যে না এটা তোমার সিলেবাসে আছে, জাস্ট এগুলো তোমাকে পড়তে হবে, বাকিগুলো কিন্তু বাদ দিতে হবে তোমাকে। আচ্ছা দেখো এরপরে পৌরনীতি আছে, উত্তরগুলো শেষে রাখছি যাতে তোমরা এটা পিন করে বের করে তুমি হচ্ছে পড়তে পারো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে হচ্ছে দেখো প্রত্যেকটা টপিক্সের এই যে সায়েন্স আর্টস কমার্সের, এই যে দেখো সায়েন্সের গণিত, ঠিক আছে, সায়েন্স আর্টস কমার্সের এভাবে একটা মডেল শেষ হয়েছে। এরপরে আবার আসবে হচ্ছে এই যে এখান থেকে এই পর্যন্ত পুরোটা যে পড়াইছি আমি, এখান থেকে এই পর্যন্ত সব একটা প্রশ্ন ব্যাংক, কথা বলছে। আবার নতুন একটা সালে আসছে এখানে।
এই যে এখান থেকে হচ্ছে দশ এবং এগারো শিক্ষাবর্ষে আবার নতুন করে বাংলা শুরু হয়েছে, এখান থেকেও তুমি বেছে বেছে জাস্ট পড়বা। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে অনেকে বলে যে বিগত পাঁচ বছরের সাজেশন অ্যানালাইজ করা, অ্যানালাইসের কিছু নাই, এখানে জাস্ট প্রশ্ন যেগুলো আসছে এগুলো তোমাকে দিয়ে দিব, হ্যাঁ, অ্যানালাইসের কিছু নাই। আর এবং আমি বলে দিয়েছি যেগুলো তোমাকে পড়তে হবে আর কোনগুলো তোমাকে বাদ দিতে হবে, তাহলে শেষ। দেখো শুধু এই প্রশ্ন ব্যাংক না, যত পিডিএফ সাজেশন আছে, যত পিডিএফ সাজেশন, এইগুলো আমি কি বলছি একদম ফ্রি আমার কোর্সে। অনেকে বলে যে স্যার আপনি তো শুধু বলতেছেন ফ্রি দিবেন, যারা আমার কোর্সে এনরোল হবে তাদের জন্য ফ্রি। শুধু এইটা না, প্রশ্ন ব্যাংক না, বই সহ একদম পিডিএফ বই আছে, যাদের বই কেনার সামর্থ্য নাই কোনো সমস্যা নেই, ঠিক আছে, এগুলো ফ্রি পাবে। লেকচার শিট একদম ফ্রি, লেকচার শিট সহ একদম ফ্রি সব। এবং শর্টকাট যে টেকনিকের ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো যদি তুমি দেখতে পারো it's enough, আর পিডিএফটা যদি দেখতে পারো it's enough, ঘরে বসে তোমার ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এখন যারা সাজেশন কিনতেছে, শুধু সাজেশন, তুমি সাজেশন কিনে এই এগুলো পড়তে পারবা না, এগুলা পড়লে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। জাস্ট আমার সাজেশন, আমার লেকচার অনুযায়ী আমার ভিডিওগুলো দেখে জাস্ট সাজেশনগুলো একটু ভুলিয়ে যাবা, মানে একটা টেকনিক পড়বা আর বাকিগুলো এমনিতে পারতেছে, বাকিগুলো এমনিতে। এখন কথা হচ্ছে স্যার আমি কিভাবে বুঝবো যে আপনি কেমন ক্লাস করেন? আমি বলছি আমার ইউটিউবে যাও, গিয়ে সুন্দর করে দেখো যে ক্লাসগুলো কেমন, it's enough, ঠিক আছে। যদি ভালো লাগে ভর্তি হইও, যদি একশোটার মতো আশিটা প্লাস কমন পেতে চাও তাহলে ভর্তি হইও।